নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের কারি রান্না করব একদম সহজ পদ্ধতিতে, তোমরা দেখতে থাকো। ডিমটা আমি হালকা ভেজে তুলে নিলাম। একসঙ্গে আলুটাও দিয়েছি, আলুটাও একটু ভেজে নিচ্ছি। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেবো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো, মানে গায়ে মাখা হবে। চলো এবার ঢাকা দিয়ে দিই। চলো ফুটে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে দিই। এভাবে শর্টকাটে ডিমের ঝোল কে কে রান্না করো অবশ্যই তোমরা জানিও। চলো এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি আমার ডিমের কারি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিও, একটা শেয়ার দিও, তাহলে আমারও ভিডিও দিতে খুব উৎসাহ হবে। রাখি বন্ধু, টাটা।